আমার আসলে প্রাথমিকভাবে আমি অনুভব করতে পারি কোমরে হালকা হালকা চিনচিন ব্যথা, তবে এটা অনিয়মিত ছিল, এটা নিয়মিত ছিল না কখনো।
আচ্ছা।
তবে গত লাস্ট 6 মাস আগে আমি যখন নামাজ পড়তে যাই, রুকু দিতে গেলে ওই বাঁ পাটা আমি ভাঁজ করতে পারতাম না সরাসরি রুকুর সময়।
হুম হুম। আচ্ছা আচ্ছা। এর আগে তো এই ধরনের কোনো সমস্যা আপনি স্বাভাবিক ছিলেন, স্বাভাবিক সব কাজকর্ম।
এরপরে না, এর আগে এই ধরনের সমস্যা ছিল না, স্বাভাবিক এমনিতে চলাফেরা, কাজকর্ম, আমার জিনিসপত্র বহন করা সব কিছুই স্বাভাবিক, এর ভিতরেই কোনো অস্বাভাবিকতা ছিল না, এর ভিতরেই আমি চলতেছিলাম এবং মোটামুটি সব কিছু ভালো ছিল।
আচ্ছা আচ্ছা। হুম হুম। ওকে। হুম হুম হুম।
গত 11 তারিখে আমার একটু অফিসিয়াল কাজের ব্যস্ততায় আমার দীর্ঘ সময় আমার বসে থাকতে হয়েছে।
হুম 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 হুম
এখন তখন ওই অফিসের কাজ শেষ করে বাসায় যখন ফিরি তখন কোমরের দিকে নিচের অংশ আমি একটু ভার ভার অনুভব করি। আমি বিকালবেলা ছাদের উপরে আর কি উঠি সিঁড়ি দিয়ে একটু সময় কাটানোর জন্য।
হুম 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 হুম।
এরপর দেখি ওঠার পর আমি সিঁড়ি দিয়ে নামতে পারতেছি না, আমার বা পায়ের মাজা থেকে বা পায়ের পাতা পর্যন্ত অবশ। এটা হঠাৎ করে এটা অবশ অনুভব করতেছি।
হঠাৎ করে?
আর ইন the mean time আজকে দশম দিন চলতেছে।
আচ্ছা,
আজকে আল্লাহর রহমতে, আজকে কেন আমি গত তো এক সপ্তাহ আগে থেকেই এমনিতে অনেকটা ইমপ্রুভ এবং হাঁটা চলা আমার মোটামুটি বেশ স্বাভাবিক, ব্যথাটা অনেকটা নাই বললেই চলে,
আপনি বুঝতে পারছেন যে আপনি অনেকটুকুই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। এবং আপনার শরীরের ভিতরে এখন আপনি কেমন অনুভব করছেন? আপনি কি আপনার সেই স্বাভাবিক কাজে ফেরত যাওয়ার মতো একটা আত্মবিশ্বাস কি তৈরি হচ্ছে আপনার ভিতরে?
অলমোস্ট। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। আমি তো আশা করতেছি।
আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন তাদের সকলকে Medical BD র পক্ষ থেকে জানাই স্বাগতম। দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমাদের সাথে এখানে উপস্থিত আছেন আমাদের একজন ভাই, গত প্রায় 3-4 বছর যাবৎ প্রথম দিকে অল্প একটু ব্যথা, বাট তার পরবর্তীতে গত কয়েক মাস আগে সেটা একটু ক্রনিক পর্যায়ে দেখা দেয় এবং ব্যথা ব্যথা ব্যথা, এবং একটা সময় সেটা ধরা পড়ে ওনার PLID, এবং সেটার জন্য একটা সময় ট্রিটমেন্ট খোঁজা, ট্রিটমেন্ট খুঁজতে খুঁজতে একটা সময় তিনি সফলতার মুখও দেখতে পান। কি হয়েছিল প্রথম থেকে শেষ পর্যন্ত একটু আমরা একটু ওনার কাছ থেকে আমরা জানবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনার নামটা যদি একটু বলেন।
সাজিদুল ইসলাম।
স্যার, বাসা কোথায় আপনার?
বাসা মাতুয়াইল।
মাতুয়াইলে। স্যার, কি পেশাগতভাবে এমনি কি করেন, সার্ভিস নাকি বিজনেস?
না, আমি সার্ভিস করি।
সার্ভিস করেন। স্যার, কি হয়েছিল যেটার জন্য আপনি ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান ওনার যে ডিপিআরসি হসপিটাল, সেখানে আপনি ভর্তি ছিলেন আমরা জানি। কি হয়েছিল এবং এটা ঠিক কতদিন আগে?
আমার আসলে প্রাথমিকভাবে আমি অনুভব করতে পারি কোমরে হালকা হালকা চিনচিন ব্যথা, তবে এটা অনিয়মিত ছিল, এটা নিয়মিত ছিল না কখনো।
আচ্ছা।
তবে গত লাস্ট 6 মাস আগে আমি যখন নামাজ পড়তে যাই, রুকু দিতে গেলে ওই বা পাটা আমি ভাঁজ করতে পারতাম না সরাসরি রুকুর সময়।
হুম হুম। আচ্ছা আচ্ছা। এর আগে তো এই ধরনের কোনো সমস্যা আপনি স্বাভাবিক ছিলেন, স্বাভাবিক সব কাজ করবেন।
এরপরে না, এর আগে এই ধরনের সমস্যা ছিল না। স্বাভাবিক, এমনিতে চলাফেরা, কাজকর্ম, আমার জিনিসপত্র বহন করা সব কিছুই স্বাভাবিক, এর ভিতরেই কোনো অস্বাভাবিকতা ছিল না।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এর ভিতরেই আমি চলতেছিলাম এবং মোটামুটি সব কিছু ভালো ছিল।
ওকে। হুম হুম হুম।
গত 11 তারিখে আমার একটু অফিসিয়াল কাজের ব্যস্ততায় আমার দীর্ঘ সময় আমার বসে থাকতে হয়েছে।
হুম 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 হুম।
এখন তখন ওই অফিসের কাজ শেষ করে বাসায় যখন ফিরি তখন কোমরের দিকে নিচের অংশ আমি একটু ভার ভার অনুভব করি।
আচ্ছা
ইন the mean time এরপরে বাসায় রেস্টে যাই আর কি, একটু রেস্ট নেই আর কি।
আচ্ছা। কোনো প্রাথমিকভাবে কোনো ডক্টরকে কি তখন দেখিয়েছিলেন বা নিজে ভেবেছেন হয়তো একটু রেস্ট নিলে আমি ঠিক হয়ে যাবে?
না, প্রাথমিক কোনো ডক্টর দেখাই নাই। জি জি, হ্যাঁ, রেস্ট নিলেই হয়তো স্বাভাবিক হবে আর কি।
হয়তো একটু বেশি পরিশ্রম গিয়েছে, একটু রেস্ট নিলে ঠিক হয়ে যাবে, সে অনুযায়ী বাসায় থেকে কোনো মেডিসিন বা কিছু খেয়েছিলেন ব্যথার জন্য?
জি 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 জি। হ্যাঁ, না না না, কিছুই খাওয়া হয় নাই।
ওকে।
তারপর আমি পরবর্তী দিন অন্যান্য দিনের মতো সকালবেলা মোটামুটি হাঁটা চলা স্বাভাবিক আছে, সব কিছু করতেছি।
হুম।
তবে যে শরীরে একটা জড়তা অনুভব করছি, এটা অস্বীকার করব না।
আচ্ছা।
হ্যাঁ, আমি বিকালবেলা ছাদের উপরে আর কি উঠি সিঁড়ি দিয়ে একটু সময় কাটানোর জন্য।
হুম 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 হুম।
এরপর দেখি ওঠার পর আমি সিঁড়ি দিয়ে নামতে পারতেছি না, আমার বা পায়ের মাজা থেকে বা পায়ের পাতা পর্যন্ত অবশ। এটা হঠাৎ করে এটা অবশ অনুভব করতেছি।
হঠাৎ করে?
ইন the mean time এমনই অবস্থা, অনেকটা যেমন নিজের ভারসাম্য নিজেই রাখতে পারতেছি না।
আচ্ছা।
হ্যাঁ, তারপরে পাশে আমার যারা ঘরের সদস্য ছিল তাদের সহায়তায় আমি নিচে নেমে আসি এবং আমাকে আবার বিছানায় শোয়া দেয়।
হুম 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 হুম। আচ্ছা।
তার পরবর্তী দিন আমি একজন ডাক্তারের শরণাপন্ন হই, অর্থোপেডিক্স।
অর্থোপেডিক্স। ওকে
উনি আমাকে সাজেস্ট করে 15 দিনের সম্পূর্ণ বেড রেস্টের।
ওকে। হুম হুম।
এমনকি
পাশাপাশি কি কোনো মেডিকেশন বা কিছু দিয়েছিল, কোনো ওষুধ?
না, তেমন মেডিটেশন কি কিছু ওষুধও দিয়েছিল, আর উনি আমাকে ইমিডিয়েটলি এমআরআই করার কথা বলছিল।
হুম হুম। আচ্ছা,
আমি সাথে সাথেই সেদিনই এমআরআই করি।
ওকে।
এবং কি সেদিন আমার ডাক্তারের কাছে যেতেও আমি সরাসরি সিএনজিতে যে গেছি, এই মুভমেন্টও আমার খুব অসম্ভব কষ্ট হয়েছে কোমরে।
যেতে পারেননি। হুম। মানে অন্যের সাহায্য নিয়ে আপনাকে যেতে হয়েছে।
হ্যাঁ, সাহায্য নেওয়া যেতে হয়েছে এই আর কি।
ওকে। মানে হঠাৎ করে একটু অবাক লাগছে না যে সুস্থ মানুষ হঠাৎ করে আমি কি হলো, এমন কোনো অ্যাক্সিডেন্টও হয়নি, কিছু হয়নি, বাট আমি হঠাৎ করে এরকম করে।
জি জি জি। এরকম হয়ে গেল কি জন্য? না না, হঠাৎ করে এই ধরনের। তার পরবর্তীতে এমআরআই রিপোর্টটা আমার কাছে আসলো একদিন পরে।
হুম হুম হুম।
ডাক্তারেরও শরণাপন্ন হয়। আমি তো আর যেতে পারি না, আমি বাসায় ছিলাম, আমার ওয়াইফ গেছে সহধর্মিণী।
হুম হুম হুম।
বলল ডিস্ক প্রোলেপস, সেখানে ডিস্ক আপনার 4, 5 এবং S1, এটা ডিস্ক প্রোলেপসের সমস্যা এবং এটাকে PLID বলে, এটার কিছুটা জেল সরে গেছে।
হুম হুম হুম। হুম হুম। হুম হুম হুম।
এবং এটা ট্রিটমেন্ট এটা সার্জারিবিহীন হবে না, এরকমটাই আমাকে আভাস দিছে আর কি।
আচ্ছা, মানে সার্জারির জন্য আপনাকে বলেছেন, সাজেস্ট করেছেন।
আমাকে অ্যাডভাইস করছে সার্জারি।
কয়টা ডিস্কের সার্জারির জন্য বলেছিলেন? সবগুলো ডিস্কে নাকি আপনার?
ও সুনির্দিষ্ট সেভাবে আসলে বলে নাই কয়টা ডিস্ক, তাহলে সার্জারি করতে হবে এতটুকুই বলছে।
আচ্ছা, ওকে
তবে প্রবলেম এই তিনটা ডিস্কে ধরা পড়ছে এমআরআইতে, তাই বলছে আর কি।
ওকে।
এরপরে
তো সেই অনুযায়ী বাসায় আপনারা ডিসকাস করেছেন সার্জারি নাকি?
না, তার পরবর্তীতে আমি আবার আরেক নিউরো সার্জনের সাথেও আলাপ করি।
হুম হুম।
আমার ওয়াইফই এই যে ইয়ে নিয়ে এমআরআই রিপোর্ট সহ ও ওনার সাথে যোগাযোগ করে, উনিও তাই অ্যাডভাইস দিছে আসলে এটা সার্জারির কোনো বিকল্প নেই।
হুম হুম। হুম হুম। সার্জারি ছাড়া সম্ভব না। ওকে।
এরপরে পরবর্তীতে বাসায় চলে আসলাম।
হুম।
আর এই আপনার ডিপিআরসির প্রোগ্রাম আমি অনলাইনে প্রায় সময় আগেও দেখতাম।
আচ্ছা, আগে থেকে দেখতেন।
স্যারের প্রোগ্রাম প্রায় সময় দেখতাম।
হুম হুম হুম।
আর বেসিক্যালি উনি যে কিছু যে ফিজিক্যাল এক্সারসাইজের কথা বলতো, সেটাও আমার বেশ আগে থাকতেও ভালো লাগতো।
হুম হুম। আচ্ছা, এবং জানা ছিল যে উনি জি
এটা এবং পাশাপাশি উনি নন সার্জিক্যালের ব্যাপারে অ্যাডভাইস করতো বিভিন্ন সময় ট্রিটমেন্টের, সেটাও আমার কাছে খুব ভালো লাগতো।
জি। আচ্ছা,
এরপরে আমার ভিতরে একটা শেষ একটা আস্থার জায়গা মনে হইল, আমি এখানে এসে দেখি, হ্যাঁ, আমি নন সার্জিক্যাল ট্রিটমেন্টের ব্যাপারে দেখি স্যারের অবস্থানটা কোথায়, আমি একটু স্যারের কাছে জি জি যে কোনো সময় করতে পারবো।
দেখি। হুম হুম। সার্জারি তো আমার হাতে যে কোনো সময় করতে পারবো।
যে
তার পরবর্তীতে আমি স্যারের সিরিয়াল নেই এবং সেখানে আসি গত 28 তারিখে।
ওকে ওকে
এবং 28 তারিখে আসার পর স্যার সেদিন এটা দেখলো, স্যার বলল এটা তেমন কিছু না, এটা সার্জারির প্রয়োজন হবে না, আপনার কিছু ফিজিক্যাল মেডিটেশন এক্সারসাইজ, পাশাপাশি সাপ্লিমেন্ট, হ্যাঁ সেটা, এবং পাশাপাশি আরেকটা ওষুধের কথা বললো,
রিহ্যাব ফিজিও যে ট্রিটমেন্টটা সেটা নেওয়ার জন্য স্যার বলেছেন। হুম হুম হুম
সেটার ব্যাপারে অ্যাডভাইস করছে।
এবং স্যার কি বলেছিলেন যে ইনশাআল্লাহ আপনি সুস্থ হয়ে উঠবেন?
আপা হ্যাঁ তাই বলছে। আর ইন the mean time আজকে দশম দিন চলতেছে।
আচ্ছা,
আজকে আল্লাহর রহমতে, আজকে কেন, আমি গত তো এক সপ্তাহ আগে থেকেই এমনিতে অনেকটা ইমপ্রুভ এবং হাঁটা চলা আমার মোটামুটি বেশ স্বাভাবিক, ব্যথাটা অনেকটা নাই বললেই চলে,
আপনি বুঝতে পারছেন যে আপনি অনেকটুকুই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। এবং আপনার শরীরের ভিতরে এখন আপনি কেমন অনুভব করছেন? আপনি কি আপনার সেই স্বাভাবিক কাজে ফেরত যাওয়ার মতো একটা আত্মবিশ্বাস কি তৈরি হচ্ছে আপনার ভিতরে?
অলমোস্ট আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। আমি তো আশা করতেছি।
আলহামদুলিল্লাহ। একটা সময় ছিল যখন অসংখ্য মানুষের ভিডিও হয়তো আপনি দেখতেন, মানুষ তাদের নিজস্ব যে কথাগুলো, তাদের যে কষ্টের কথাগুলো, তাদের যে সুস্থ হওয়ার কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতেন। আজকে ঠিক একই জায়গাটা আপনিও আছেন। সেই দর্শকদের জন্য যদি কিছু বলেন।
দর্শকদের কাছে বলবো, আসলে এখন আধুনিক যুগে বহু রকমের এই চিকিৎসা ব্যবস্থা আসছে। হ্যাঁ, আগে তো এমন একটা সময় ছিল আসলে যেরকম কবিরাজি চিকিৎসা ছিল, মান্ধাতার আমলের চিকিৎসা ছিল, আর এখন উন্নত মানের সার্জিক্যাল চিকিৎসা থেকে শুরু করে নন সার্জিক্যালও আধুনিক চিকিৎসা বের হয়েছে।
আমাদের বাংলাদেশেই আছে,
হ্যাঁ, আমাদের দেশেই আছে এবং এটা খুব সহজলভ্য। আমার মতে আপনারা এটা অনুসরণ করতে পারেন এবং অনুসরণ করলে অন্তত আপনাদের যেই সার্জিক্যাল ভীতি এটা অন্তত কাটিয়ে উঠবেন।
এটা অনেক গুরুত্বপূর্ণ পয়েন্ট। অবশ্যই।
এই আর কি।
আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা পৃথিবীতে সবচেয়ে বেশি যদি কোনো কিছুকে ভালোবাসি সেটা হচ্ছে আমরা আমাদের নিজেদেরকে ভালোবাসি এবং নিজেদের জন্য আমরা চেষ্টা করি সবকিছু করার জন্য। বাট তারপরেও কোনো কোনো জায়গায় কিছু কিছু ক্ষেত্রে আমরা ঠিক জানি না কেন যেন কিছু কিছু ক্ষেত্রে আমরা একটু অবহেলা করে ফেলি নিজেদের জন্য। দেখা যাচ্ছে ছোট ছোট অনেক ধরনের সমস্যা যখন শুরু হয় সেইগুলো আমরা চিকিৎসা না করে আমরা কিছুটা অবহেলা করি। বাট একটা সময় যখন সেটা ক্রনিক পর্যায়ে চলে যায় তখন ফিরে আসাটা আসলে অনেক কষ্টকর। আমাদের এই ভাইকে দেখুন, যখনই ওনার সমস্যাটা শুরু হয়েছে উনি কিন্তু সেটা নিয়ে আর কোনো দেরি করেননি, চেষ্টা করে গেছেন। এবং একটা সময় উনি ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, ওনার যে ভিডিওগুলো ছিল উনি সবসময় যেটা বলে আসেন যে অপারেশনবিহীন চিকিৎসা, অপারেশনবিহীনভাবে মানুষদেরকে নন সার্জিক্যালভাবে সম্পূর্ণ সুস্থ করে তোলা সম্ভব, এই যে একটা তথ্য ওনার জানা ছিল, এবং ওনার এই বিপদের সময় ওনার কিন্তু সেই জিনিসটাই, সেই তথ্যটাই কিন্তু ওনার কাজে লেগেছে। ওনাকে যখন সার্জারির কথা বলেছেন, সার্জারি যে কোনো সময় যে কোনো জায়গায় আসলে করা সম্ভব, বাট যদি সার্জারি ছাড়া একটা মানুষকে সুস্থ করে তোলা সম্ভব হয়, তাহলে আমরা কেন সেই সুযোগটা নিব না? এই ধরনের উন্নত চিকিৎসা এখন আমাদের দেশেই আছে। ধন্যবাদ আপনাদের সকলকে আমাদের সঙ্গে থাকার জন্য। দোয়া করবেন আমাদের এই ভাইয়ের জন্য, উনি যাতে সারাটা জীবন এরকম সুস্থ থাকতে পারেন, ভালো থাকতে পারেন। এবং আমরাও দোয়া করবো আপনারা যারা অসুস্থ আছেন তারাও খুব শীঘ্রই যাতে সুস্থ হয়ে ওঠেন এবং ভালো থাকেন। ধন্যবাদ আপনাদের সকলকে আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার।
আপনাদেরও ধন্যবাদ এবং আপনাদের সর্বাঙ্গীন শুভকামনা করি।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা। দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক। আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই। আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
TPRC hospital and diagnostic lab limited. আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।